Sakib khan এবং অপু বিশ্বাস ওপেনলি চলাফেরা না করলেও তলে তলে যে ঠিকই টেম্পো চালাচ্ছেন, এই ভিডিওই হচ্ছে তার প্রমাণ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব, অপু এবং তার ছেলে আব্রাহাম খান জয় একসঙ্গে গাড়িতে উঠছেন, এরকমই একটি ভিডিও ভাইরাল হয়। জনগণের সামনে ধরা দিতে না চাইলেও জনগণ তো সেই চালাক, তাদের কিন্তু ঠিকই দেখে ধরে ফেলেছে এবং ভিডিও ধারণ করেওছে। বর্তমানে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সাকিব এবং অপু বিশ্বাসের এই ভিডিওটি ভাইরাল হওয়ার সাথে সাথে অনেকেই মন্তব্য করছে দুই সাকিব খান একসাথে। সত্যি দর্শক, ছেলে কিন্তু একেবারে বাপকা বেটা হয়েছে। একবারও ছেলের হাত ছাড়লো না কিন্তু সাকিব খান, গাড়ির ভেতর নিয়ে জড়িয়ে ধরে বসলো ছেলেকে। ট্রাস্ট মি, সাকিব খান যে বাবা হিসেবে এত কেয়ারিং আমি কখনোই ভাবি নাই। এছাড়াও অনেক আগে থেকেই এক একটা অনুষ্ঠানে যেয়ে এবং এখনও জয়ের কথা তার মুখে থাকে সব সময়। রেসপেক্ট করি এমন বাবাদেরকে। এরকম একটি ভিডিও দেখে তার ফ্যান্স ফলোয়ার কিন্তু যারা তাকে ভালোবাসে খুবই খুবই খুশি হয়েছে। তো দর্শক, আপনি কি খুশি হয়েছেন? চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে এখনও নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং সাথে আর একটা কাজ করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।